কি অবস্থাতে আছেন এখন?
খুব অবস্থা খারাপ। এখন আমি বাড়ি যাইতে চাই, বাড়ি যাইতে চাই।
আপনি এটা ত্রাণে থাকতে চাচ্ছেন, এখানে
এখানে থাকতে আর ইচ্ছা নাই, না যাচ্ছে না।
থাকা যাচ্ছে না আর। বাড়ির ঘরে তো কিছুই নাই, কিভাবে থাকবেন?
বাড়ি ঘর তো কিছুই নাই, নদী।
তাহলে কিভাবে থাকবেন ওখানে গিয়ে?
এখানে কিভাবে থাকবো? বানটা বাঁধলে আস্তা ঘাটা না বান্ধিলে কি করি বাড়িটা যাই?
মানে আপনারা এই ত্রাণের সামগ্রী, জল, খাবার এসবের থেকে আপনার বাড়ি যেতে যাচ্ছেন।
হ্যাঁ, বাড়ি যেতে চাই, বাড়ি।
আতঙ্কে আছি এখানে, যা অবস্থা আমাদের হয়েছে এই দেখো যে আমাদের এই পুকুর, আমাদের যে আবাদের জমি সবই আমাদের নষ্ট। যাই হোক, আমরা সবই সরকার থেকে খাওয়া দিচ্ছে, আসতেছে, দেখতেছে। আমরা খুব আতঙ্কে আছি। আমরা যত আমরা যত তাড়াতাড়ি হয় আমরা বাড়ি ফিরতে চাই। আমাদের যে বাঁধ ভাঙছে, এই বাঁধটা যাতে যত তাড়াতাড়ি করতে পারি, যত তাড়াতাড়ি করতে পারে আমাদের তত ভালো। যতক্ষণে গেলে না থাকে, জল বাড়লেই আমরা আবার ভেসে যাব। এই আমাদের তো কিন্তু অস্তিত্ব নাই। আমাদের যা ফসল, যা আমাদের বাড়ি ঘর সব ভেঙে চুরমার হয়ে গেছে। এখন আমরা বাধ্য হয়ে আমাদের সে লাইনের পাশে আমাদের থাকতে হচ্ছে।
এটা তো অনেকটা বিপজ্জনক তো।
আমাদের অনেক বিপজ্জনাতে আমরা পড়ে আছি। এই যে এদিকে গন্ডার আসতেছে, এদিকে এক বিপজ্জনা, হাতি ঢুকতেছে, এদিকে বিপজ্জনা। মনে করছে বাঁধটা ভেঙে যাচ্ছে। বাঁধটা যত তাড়াতাড়ি, যত দ্রুতভাবে কাজ যত তাড়াতাড়ি হয় তত আমাদের ভালো, তাহলে আমরা বাড়ি ফিরতে পারবো। এখানে আমাদের রাস্তা লাইনের ধারে আমরা আছি। এই কি।
আমরা বাচ্চা কাচ্চা নিয়ে এই যে লাইনের ধারে দুই পাশে দুইটা লাইন যাচ্ছে, হাতি বেরোচ্ছে, হরিণ বেরোচ্ছে, খুব কষ্টে এখানে রাত কাটাচ্ছি, বাচ্চা কিনে বুকে নিয়ে দাঁড়িয়ে আছি এখানে। বুঝলেন, এখন আমাদের সরকারের কাছে আমাদের একটাই আবেদন, এখন আমাদের বাড়ি ঘর করে দেখ, আমরা বাড়িতে যাইতে চাই। আমাদের বাড়িঘর জলাকার হয়ে আছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।